নাম কিতা?
প্রদীপ দাস।
তাইন কিতা কইছইন?
তান লগে চললে বলে সব সুবিধা পাইবায়।
এর লগে রাত্রে দিনে চললে বলে
রাত্রে দিনে চললে সব পাইবায়, সব পাইবায়। এখন কইছে, সব কিছু ফ্যাসিলিটি
এখন কিতা আমরা জিনিস পাইতে
কারে কইছে, কারে কইছে?
সবরে আমরা সবরে হাত দেখাইয়া কইতরা।
কিতা কইছে?
আমরা এখন কিতা রাত্রে দিনে তান লগে চললে কিতা সব পাইমুনি, না দিনও চললে পাইমু, ওটা আপনারা কইয়া দেইন।
এইগুলা কি বুথ কমিটির ইয়ে?
প্রেসিডেন্টের নিয়ম।
নিয়ম নি? এটা কি নিয়ম নি প্রেসিডেন্টর? আপনে কইয়া দেইন।
এখন A to Z আমরা 200টা ফর্ম পাইছি, 200টার মধ্যে 160টা সিলেকশন হয়ে আইছে। এর থেকে বড় কিতা হইতে পারে?
মন্ত্রী
200টার মধ্যে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। অরুণোদয় প্রকল্প নিয়ে বিজেপি দলের অন্তর্কুন্দল একেবারে বেরিয়ে পড়ল রাস্তায়।
তুমি এখন কেনে আয় না কেনে? আরে ভাই, শোনো, এখন কেনে আয় না, এটা মাত না। আমরা সিলেকশন করিয়া দিছি।
কালকে বইয়া হিসাব করো। কালকে এখানে মন কি বাত প্রোগ্রাম হইতো না? কালকে বড় ধরনের মন কি বাতর প্রোগ্রাম, মন কি বাতর প্রোগ্রাম খালি শোনার লাগি না, পাবলিকরে বুঝানির লাগিয়া।
এটা তুমি মেম্বার, তুমি এটা
জীবনগ্রাম জিপির ধলাই জীবনগ্রাম পূর্ত সড়কের সদর রাস্তার উপর চলছে অরুণোদয় নিয়ে বিজেপি দলের গোষ্ঠী কুন্দলের চিত্র।
এদিকে সবে মানুষ না, তাইলে কালকে আইবো, কালকে আজকে বাজার বার দিন মানুষ
না, না, বাই ফোর্স কোনো কথা নাই। এটা সরকার, তোমরা আমার কাছে ফোর্স
আজকে ওই যে মানুষটা কর আমারে দিছে।
সরকারের কাছে আমরা অ্যাপ্লাই পাঠাই দিছি। সরকারে সরকারে দেখবো এটা কারে দিত না দিত।
মন্ত্রী বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি প্রণয় রায় আমার
অরুণোদয় প্রকল্প নিয়ে জীবনগ্রাম জিপির 7 নম্বর গ্রুপ সদস্যা গৌরী সূত্রধর ও তার সমর্থকদের সঙ্গে চলছে বিজেপির বুথ সভাপতি প্রদীপ দাসের মুখোমুখি তর্ক বিতর্ক। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে জীবনগ্রাম জিপির পূর্ব দেবীপুরে। ঘটনাটি বিস্তারিতভাবে দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
মানে চলি তা সব কিছু পাইমু সুবিধা।
দাদা কে?
প্রদীপ রায়। হ্যাঁ? প্রদীপ রায়। প্রদীপ দাস।
তান কিতা?
তান লগে যদি চলি তো সব কিছু আমরা পাইমু।
তান কিতা?
সংগঠনের দল।
হ্যাঁ?
কি বিজেপি করবো আইয়া?
বুথ কমিটির মেম্বার। প্রেসিডেন্ট।
নাম কিতা?
প্রদীপ দাস।
তান কিতা কইছইন?
তান লগে চললে বলে সব সুবিধা পাইবায়।
এর লগে রাত্রে দিনে চললে বলে
রাত্রে দিনে চললে সব পাইবায়, সব পাইবায়। এখন কইছে, সব কিছু ফ্যাসিলিটি
এখন কিতা আমরা জিনিস পাইতে
কারে কইছে, কারে কইছে?
সবরে আমরা সবরে হাত দেখাইয়া কইতরা।
কিতা কইছে?
আমরা এখন কিতা রাত্রে দিনে তান লগে চললে কিতা সব পাইমুনি, না দিনও চললে পাইমু, ওটা আপনারা কইয়া দেইন।
এইগুলা কি বুথ কমিটির ইয়ে?
প্রেসিডেন্টের নিয়ম।
নিয়ম নি? এটা কি নিয়ম নি প্রেসিডেন্টর? আপনে কইয়া দেইন।
আমার এই মানুষ দেখা, এই মানুষ না, এই মানুষ না, সবের কাজ আছে।
আছে, কাজ আছে, সবের কাজ আছে, কর্ম আছে, গতিকে আজকে হয়তো অ্যাটেন্ড হইছে না। হ্যাঁ, দুসরা নম্বর, তারা তো একটা সংগঠন করে, সংগঠন, আমি সংগঠন বাইরা কইছে। কইছে যদি আমি বিজেপি করছি কি না, এখনো অ্যাক্টিভ মেম্বারশিপ হাজারের উপরে হাজার আমার কাছে আছে। প্লাস এই মানুষে যদি অত দল লইয়া আসে, তে একটা মেম্বার ক্যান্ডিডেট জিতাইতে পারছে না কেনে তারা? এ কিতা মানুষ লইয়া আসলো আর কি করলো? আমি তো একজন মানুষ লইয়া আসছি না, কিন্তু আমি 250 ভোট পাইছি। আজকে
না, না, দলর লগে চললে ভাই।
ও, চলো না।
নাম কাটাই দিতে বলে, নাম কাটাই দিতে বলে। আমরা নামটা কাটছে। দাদাই কইছে নাম কাটাইতে বলে।
তারা সব পাইছে, আমরা পাইছি না, আমরা নাম কাটি দিছি।
আমরা গরিব মানুষ বা, বৃষ্টি দিলে
কমসে কম আমার এটা অনুরোধ, কেউ পাক না, সরকারে একসঙ্গে 1000 দিতে পারতো না, কারণ গোটাটা এন্টায়ার এরিয়া আছে, বরাক ভ্যালি আছে, 1 লক্ষ আইলে হাজার মানে পালন করছো, তুমি কেনে দুর্ব্যবহার মানুষের সঙ্গে করো? আমি সামনে দাঁড়াই থাকি, কেন কইছো গৌরীর বাড়ি যাও?
দুর্ব্যবহারটা 10 দশে দেখবো। এখন আমার বাড়ির ভিতরে ঢুকিয়া আইয়া জোর জুলুম করতে আছে।
এটা বেটিনতে তোমারে রেপ করা তাই জন্য, বেটিনতে রেপ করা তাই জন্য তোমারে।
হ্যাঁ।
এত অসৎ প্রকৃতর মানুষ, আবার সংগঠন মারাও।
তুমি যদি সৎ হইতা, তুমি যদি সৎ হইতা, এরকম মানুষের সঙ্গে ব্যবহার করতা না।
ডাকিয়া যে
তুমি যদি সৎ হইতা, এরকম ব্যবহার
না, না, তুমি যে কথা জুলুমি করিয়া, তার মানে আমরা তাহলে রেপ করা তাইছি, রেপ করা তাইছি নি আমরা, তাহলে রেপ করা তাইছি নি বা? না ডাকাতি তাইছি দিনের বেলা, পাবলিক লইয়া, এ সব মেলুক, সব মেলুক, আর সব পয়সা কালকে হিসাব করিও। আর মন কি বাতর প্রোগ্রামও কালকে দাদা আপনি আইবা, কালকে আরো বড়।
তোমার গ্রামের কিতা কেউ পাইছে না নি? তোমার গ্রামের কেউ পাইছে না নি? এ দাদা, এখানে আমার বাড়ির উপরে উঠি আইয়া এরা জোর জুলুম করে। আপনারা দেখবেন মেম্বার তারা বানাইছে বলে তারা এই আমার বাড়ির উপরে উঠি আইয়া জোর জুলুম করে।
লাগতো না 5 বছর। এই পাবলিকের কিছু লাগে না। দাও, দাও, নাইলে আরো মানুষ আনিয়া ঘর দরজা ভাঙিমু এখন, তুমি চিনো না। চিনো না, বেটিন তোর বাড়ি দিতে দাও।
কি মুশকিল দিয়ে দিলে তো হইতো না।
না, টেকা লইবার কথা না তোমার। টেকা কেনে লইতা আবার? ইনো কইছে বিজেপি সরকারে কইছে কোনো ঘুষ নাই। কোনো ঘুষ নাই, টেকা টাকা 100 টাকা লইতো।
100 টাকা, 50 টাকা করে লইতো। আমরা অরুণোদয় পাইছি না, তে আমরা ডকুমেন্ট দিতা না নি ফিরাইয়া? আমরা ডকুমেন্ট ফিরাইয়া দেও।
এই ভিডিওর মাধ্যমে সকল দেশবাসীকে এটা বলতে চাই।
এটার প্রতি বিচার হোক, বিচার চাই এটা। বিচার চাই আমরা।
এর প্রতি বিচার চাই।
বিচার চাই,
এর প্রতি বিচার চাই আমরা, বিচার চাই। কেন আমরা পাইতাম না? আমরা কিতা সরকারি মানুষ নাইনি?
আও না, আও না।
যাও, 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 সবাই যাও। যাও, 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 যাও। এইখানে 100 টাকা করে নিছে অরুণোদয়, মানে তোমরা লাগে মানে শিওর 100 টাকা দাও। এখন দেখি মানে ওদের যারা মানে শালা শালি সম্বন্ধিকের বউ, ওদেরকে সব নাম মানে অরুণোদয় মানে হয়ে গেছে। আর যারা মানে বাছি বাছি কাটিয়া আর 100 টাকা নিছে, এখন চাই 100 টাকা।
চাই, আমরা এখন টাকা চাই, আমরা ডকুমেন্ট সব চাই। ও জায়গা
ডকুমেন্ট চাই আর 100 টাকা করে চাই। এই যে রুমটা এখান থেকে নিয়েছে। তো বিজেপি সরকার অত চোর নি? যদি চোর হয় তে আমরা তো জানি বিজেপি সরকার খুব ভালো সরকার, কিন্তু এদের যে মানে নিচের যে শ্রেণীর এরা 100 টাকা করে নেয়।
না, আমি একটা অনুরোধ জানাই সকল দেশবাসীকে, এইরকম বুথ কমিটির প্রেসিডেন্ট চাই না, চাই না, প্লাস এরকম সংগঠনও চাই না।
আমরা চাই না।
নাইলে এর বিহিত ব্যবস্থা করমু। আপনারা সকলের মানুষে লাইক ও শেয়ার কমেন্ট করিয়া জানাইবা যে এইরকম মানুষের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করিয়ার, এটা সত্য কি মিথ্যা আপনার কাছে আমি অনুরোধ রাখিয়ার। ধন্যবাদ।
বুথের নাম কিতা? নাম কি?
প্রদীপ কুমার দাস। আর তার সঙ্গে দালাল হইল দীপক দাস। আমি যেদিন বুথ কমিটির প্রেসিডেন্ট হইছি, এদিনও তাকে তারার জ্বালা লাগি গেছে, এরপরে নিবাইছে। ও, তারপরে শঙ্কর বর্মন মাস্টার, তারপরে দীপক রায়, খগেন্দ্র এক্স মেম্বার, চুরি করতে করতে গা। এখন আমরা সব পাবলিকে আরটিআই মারমু, মারিয়া গত বছর যত দুর্নীতি করছে এগুলা বার করমু। এক হইছে সংগঠনের, আমরা কি সংগঠনের বাইরা? এই সংগঠনরে জন্ম দিছে আমার বাবাই। লাগতো না 5 বছর। এই পাবলিকে কিছু লাগে না। দাও, দাও, নাইলে আরো মানুষ আনিয়া ঘর দরজা ভাঙিমু এখন, তুমি চিনো না। চিনো না, বেটিন তোর বাড়ি দাও।
কি মুশকিল আছে, দিলে তো হইতো না।
না, টেকা লইবার কথা না তোমার। টেকা কেন লইতা আবার? ইনো কইছে বিজেপি সরকারে কইছে কোনো ঘুষ নাই। কোনো ঘুষ নাই, টেকা 100 টাকা লইতো।
100 টাকা, 50 টাকা করে লইতো, আমরা অরুণোদয় পাইছি না, তে আমরা ডকুমেন্ট দিতা না নি ফিরাইয়া? আমরা ডকুমেন্ট ফিরাইয়া দেও।
আমি এই ভিডিওর মাধ্যমে সকল দেশবাসীকে এটা বলতে চাই।
এটা প্রতি বিচার হোক। বিচার চাই এটা। বিচার চাই আমরা।
এর প্রতি বিচার চাই।
বিচার চাই, বিচার
এর প্রতি বিচার চাই আমরা, বিচার চাই। কেন আমরা পাইতাম না? আমরা কিতা সরকারি মানুষ নাইনি?
আও না, আও না।
যাও, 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 সবাই যাও।
দেখি না, কোনো
যাও, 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 যাও।
তুমি আমারে ভুল কইতে পারো, আমি তোমারে চিনি তো।
এই 20টা যে
তুমি আমারে ভুল স্বীকার করতে পারো, ভুল পরিচয় দিতে পারো, কিন্তু আমি তোমারে চিনি তো।
20টা ফর্মের মধ্যে থাকি একটাও পাইছি না। আমারে খালি দুইটা মানুষে দিছে, কে? অঞ্জলি দাস,
তুমি ফার্স্ট টাইম তখন মাত্র 20টার মাঝে তোমারটা রাখি দিছো।
মারে, ওই দুইজন মানুষ।
তখনকার পিরিয়ডের কথা কও না কেনে?
কমিটির প্রেসিডেন্ট,
আর এখন এ টু জেড আমরা 200টা ফর্ম পাইছি, 200টার মধ্যে 160টা হয়ে আইছে।
সিলেকশন
এর থেকে বড় কিতা হইতে পারে?
মন্ত্রী মহাশয় নিয়া, ডাকিয়া নিয়া আমরা
সিলেকশন হইছে, এর থেকে বড় কিতা হইতে পারে?
বুথ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা বহুত টাকা পয়সা খরচ করে, তারা পাবলিক লইয়া আয়।
আর 20টার মধ্যে তুমি একটা রাখি
তুমি এই কথা জানো না কি? আমি
20টার মধ্যে তুমি একটা রাখি দিছো।
এখন কেনে আয় না?
তুমি
হ্যাঁ, এখন কেনে আয় না কেনে? আরে ভাই, শুনো, এখন কেনে আয় না, এটা মাত না। আমরা সিলেকশন করিয়া দিছি।
কালকে বইয়া হিসাব করো, কালকে এখানে মন কি বাত প্রোগ্রাম হইতো না? কালকে বড় ধরনের পাবলিক হইব। মন কি বাতর প্রোগ্রাম, মন কি বাতর প্রোগ্রাম খালি শোনার লাগি না, পাবলিকরে বুঝানির লাগিয়া, পাবলিকরে বুঝানির লাগিয়া মন কি বাতর প্রোগ্রাম।
তুমি এটা হ্যাঁ।
আর খালি যে খগেন্দ্র বাড়ি খালি মন কি বাতর প্রোগ্রাম হইতো, এটা হইতো না। তোমরা সবে
তার মানে তোমার খগেন্দ্রর লগে কোনো রেষারেষি আছে?
এদিকে সবে না।
খগেন্দ্রর সঙ্গে রেষারেষি আছে?
তাইলে কালকে আইবো, কালকে আজকে বাজার বার দিন মানুষ ব্যবসা
না, না, বাই ফোর্স কোনো কথা নাই। এটা সরকার, তোমরা আমার কাছে ফোর্স
আজকে ওই যে মানুষটা কর আমারে দিছে।
সরকারের কাছে আমরা অ্যাপ্লাই পাঠাই দিছি। সরকারে, সরকারে দেখবো এটা কারে দিত না দিত।
মন্ত্রী আসলে বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি প্রণয় রায় আমার নিয়ে
পেনশন পায়, তার পেনশন দিছে।
তাইলে তুমি 20 বছরে জানো, তাহলে কি জানলাই? তুমি আমার
হ্যাঁ, এইভাবে নাই তো, এইভাবে নাই তো। এইভাবে নাই তো।
এগুলি বাদ দাও।
এইভাবে নাই তো।
এগুলি বাদ দাও, আমি কই আর। হ্যাঁ। এটার থেকে যে 100 টাকা নিছে, সব দিলাও।
100 টাকা। হ্যাঁ, এখন বর্তমান যে ফর্মগুলো আইছে, এটা যার যারই 100 টাকার ব্যাপারটা আমরা ফর্ম দিয়া দিছি। আচ্ছা, দাঁড়াও, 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 100 টাকার প্রবলেমটা, 100 টাকার প্রবলেমটা যার যারই ফর্ম আমরা দিয়া দিছি, সবরে হাতে হাতে, যার ভালো লাগবো, তার বাড়িত ফর্ম ফিল আপ করবো, আর নতুবা আইয়া এখানে মানুষ থাকবো অন্যরা, তারার পারিশ্রমিক দিয়া তারা ফর্ম ফিল আপ করবো। এটাই। এটা কইছি না যে তোমার 100 টাকা দিতেই লাগবো আর তুমি এখানে ফর্ম ফিল আপ করো।
আমি দাদা জিগার, বিজেপি অত চুর নেই।
বিজেপি কোনো চোর
বুথ কমিটির প্রেসিডেন্ট 100 টাকা করিয়া
100 টাকা, তোমার পোষায়
তুমি গুরু দায়িত্ব তোমার সংগঠনে দিছে। তো সংগঠনে যদি তোমার দায়িত্ব দিয়া থাকে, তো তুমি 100 টাকা কোন খাতে লও? ফর্ম ফিল আপ করতে,
তোমার যদি এখানে পোষায় না, তুমি ফিল আপ করাইও না। এখন আমরা জনসাধারণের ফর্ম দিয়া দিছি, জনসাধারণের যদি ভালো লাগে, তাইলে ওখানে করাইবো, নতুবা করাইতো না। যারা পারেন না, তারা আমরা এখানে মানুষ রাখিয়া দিছি, আমরা মানুষে এখানে পরিশ্রম করবো, তারা 100 টাকা পারিশ্রমিক দিব, আর নতুবা করতো না।
100 টাকা নেওয়ার কারণ হইলো, মানে, তোমরা মানে ভুল হইতো না, আমরা লিখি দিই আর 100 টাকা দিও, তোমরা অরুণোদয় হইব, গ্যারান্টি দিয়া।
বিরোধিতা। পঞ্চায়েত বোর্ডের বিপক্ষে এরা আছিল, এরা আমরা পঞ্চায়েত বোর্ডের কোনোদিনও সাপোর্ট করছে না। আমরা পঞ্চায়েত বোর্ডে ছয়টা মেম্বার লইয়া পঞ্চায়েত বোর্ডে গঠন হইছে। এই হইলো চারজন মানুষ, এরার সঙ্গে আরো আছে। ওই এই হইলো 300 কতজন মানুষের মধ্যে এরা, 300 কতজন মানুষের মধ্যে এরাই বিরোধিতা করছে। এই নিজে এখন মেম্বার সাবিত করতে চার, তে এখন মেম্বার হইতে পারে, কিন্তু দলে জানে না যে এখানে মেম্বার কে।
যে সদস্যগুলোর
এরা যদি পঞ্চায়েত বোর্ডে সাপোর্ট করতো, তাইলে আজকে কোনো অসুবিধা হইতো না।
এই মানুষ একটা বুথ কমিটির প্রেসিডেন্ট, এই ফর্ম ফিল আপ করতো তার পারিশ্রমিক পূজার
না, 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 না। এইভাবে আমার সঙ্গে তর্ক বিতর্ক করতে আছে এরা। আজকে বড় বিতরণ লইয়া আজকে এরা মুখোমুখি তর্ক বিতর্ক করে।
কাম হইছে না, কাম হর না।
ওই যে দেখুন, এই মহিলাগুলা আমার সামনে আইয়া কিভাবে আমার সঙ্গে জোর জুলুম করতে আছে, আপনারা সবাই দেশবাসী দেখবা, এমনকি মন্ত্রীর কাছে আমার অনুরোধ যে মন্ত্রী মহোদয়, আপনি যে সিলেকশন করিয়া দিছেন, এই দেখুন, এই অবস্থা।
যে টাকা দিছি, ফর্ম ফিল আপ করিয়া দিছি,
শেষ আমার বক্তব্য। হইল। সবের লিস্ট পাঠাইয়া দিছি। এখন 250, 200-250 ফর্মের মধ্যে 160টা সিলেকশন হইয়া আইছে। এখন বাকিটা আইলো না, না আইলো, এটা তোমার দরকার। তুমি ব্লকে যাও, ডিস্ট্রিক্টে যাও, গিয়া তুমি তদারকি করো যে এটা কেনে আইলো না, না আইলো না। তুমি এখন নিজেরে মেম্বার কইতেছো, এটা তো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও, তার কথাটা শেষ হয়ে যাক।
এ আমার পরিচয় দিছে না তো, এ আইছে না তো আমার দ্বারো।
তুমি তো কেনে, আচ্ছা, শোনো, কোনো মন্ত্রী মিনিস্টার, কোনো এমএলএ জিতার পরে তোমার দ্বারো আইবো না, তুমি নিমন্ত্রণ দিয়া
এ আমার দ্বারো আইছে না তো, আমি তো দাঁড়াও। আমি এখন জানি না, কেনে জানো নি?
7 নম্বর
তুমি যে কইছো 20টা দেখাই দিতে পারবো না, এখন ডাকি আনো না।
আমি বুথ প্রেসিডেন্ট। আমি বুথ আমি 7 নম্বর গ্রুপের বুথ প্রেসিডেন্ট। দাঁড়াও, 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 তুমি তর্ক করো না, তর্ক না, তর্ক না।
7 নম্বর গ্রুপের মেম্বার কে?
আমি জানি না। কিভাবে জানি না? কিতা লাগি জানি না?
7 নম্বর গ্রুপের মেম্বার কে?
আমার পঞ্চায়েত গঠন হইছে।
তুমি যদি
না, না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
মেম্বার কে?
আমার যখন পঞ্চায়েত বডি গঠন হয়, তখন যারা আমার পঞ্চায়েত বডিরে সাপোর্ট, না, না, আমার পঞ্চায়েত বডিরে যারা সাপোর্ট করবো, না, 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 আমি তোমার চিনি না তো। হ্যাঁ, তে বাদ দাও, বাদ দাও। বাদ দাও, তুমি আমার চিনো না, বাদ দাও।
তুমি যদি বুথ কমিটি
তুমি আমার তর্ক বিতর্ক করার কোনো দরকার নাই তো।
তুমি যে আজকে এই কথাটা কইলা, 20টা আমি নিছি।
20টা নিয়ে তোমারটা আগে দিছো। তোমারটা আগে দিছো।
দিছে?
সংগঠনের দলে প্রথম আমারে বুথ প্রেসিডেন্ট বানাইছে, এরপরে বুথ প্রেসিডেন্টে সিলেক্ট করবো এখানে মেম্বার কারে বানাইতো। তুমি মেম্বার হও চাই যেসা হোক, আমার এতে দুঃখিত না। তুমি মেম্বার হইছো, তুমি সংগঠন জানতে লাগবো, দল চিনতে লাগবো। আমি তোমার চিনতাম না, তুমি আমার চিনতা। ফার্স্ট প্রশ্ন, দাঁড়াও। এরপরে কথা হইলো, তুমি কইছো তোমারে 500 ভোটারে ভোট বানাই, ইয়ে করছে, মেম্বার বানাইছে, 300 মেম্বারে। এখানে কি 300 মেম্বার? আপনি এটা দেখাইছে একটু ভিডিও দিয়া। 300 মেম্বার, আমরা চাই, আমরা 250, 250 অরুণোদয় দিছি।
হ্যাঁ।
প্রথম 40টা, এর আগের পিরিয়ডে 40টা, তখনকার সময়ে তুমি বুথ প্রেসিডেন্ট আছিলায়, 20টা তুমি নিছো, 20টা আমার মেম্বারের আছে। দাঁড়াও, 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 তুমি তর্ক করি না, আমি যেটা কইমু, আমার স্পিচ, আমার স্পিচ, আমার স্পিচ তুমি রাখতে দাও। আর নতুবা সাংবাদিক ভাইরে কইয়ার, তুমি এটা রেকর্ডিং করিও না, প্লাস এটা তুমি সমাজে ছাড়বা না। তুমি আমারে, আমার স্পেস তুমি রাখতে দাও, আমার স্পেস তুমি রাখতে দাও। আমি যেটা কইমু, তোমারটা তো কইলিছ। এর আগের পিরিয়ডে তুমি বুথ প্রেসিডেন্ট আছিলা, আমি জানি না এখন তুমি মেম্বার কি না, হয়তো হইতে পারো। এর আগের সময়ে তুমি বুথ প্রেসিডেন্ট আছিলা।
আচ্ছা।
আরেকজন, দাঁড়াও। হ্যাঁ, তখনকার সময় অরুণোদয় আইছিল 40টা, মেম্বারে রাখছিল 20টা, তুমি রাখছো 20টা। তখনকার পিরিয়ডে তুমি তোমার অরুণোদয় সিলেকশন করিয়া দিলাও। আর কি গ্রামে গরিব আছিল না? তখনকার সময় থেকে আমরা বিজেপির সঙ্গে আছি, আমরা ওয়ার্ক করিয়ার আজকে 15-20 বছর হয়ে যার, আমরার অরুণোদয় এখনো নাই, এখন পর্যন্ত নাই, আমার মেম্বারেরও নাই। এখন নতুন সিস্টেম আইছে, এ টু জেড সবে অরুণোদয় পাইতো।
আমার জবাব দিয়া যাও।
না, না, তোমার সঙ্গে আমার তর্ক বিতর্ক
করলে তো সকালবেলা করলে তো তুমি যে মানুষের লিস্টে নাম আইছে না, আমার বাড়িত কেমনে পাঠাইলে? যদি তোমরা সংগঠন করো, আমি কোন গঠনের মেয়ে? আমি কোন সংগঠন থেকে আইছি?
এটা তুমি জানো।
পাকিস্তান থেকে আইছি কেনে?
না। তুমি কিতা? কারণ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমি বাংলাদেশ কেনে জানো না? তুমি এই গ্রামে থাকো না?
তুমি যদি খালি কথা কইতে হয়, তাইলে আমি এই তোমার রিপোর্টিং এ আমি থাকতাম না। তুমি যদি কথা কইতে থাকো, আমারে কইতে দাও। আমি জানি না তুমি কি। দাঁড়াও।
তুমি জানো না কেনে আমি কে?
না।
এগুলা আমার জবাব লাগবো জীবনগ্রাম জিপির 7 নম্বর ওয়ার্ডর। দুসরা নম্বর, পাবলিক কোনো খেলনা নাই, পাবলিক কোনো খেলনা নাই। একটা ভোটের বহুত মাহাত্ম্য আছে।
বহুত দাম আছে।
আর কেনে দিছে, একটা ভোট যদি রুমিনাথর 4 কোটি টাকা থাকে দাম, আমার পাবলিকেরও দাম 4 কোটি টাকা, একজন একজনের 4 কোটি টাকা। আমি তারার কাছে বারবার মাথা নত করিয়ার তোমরার কাছে কৃতজ্ঞ। আমার এইখানের মধ্যে তারা দালাল চক্রমি করের, অথচ দালাল এই এক্স মেম্বারর বাড়িত বইয়া কি করে? এই দালাল চক্র দেখিয়া তো এবারের এই মেম্বার জিতছে না, নাইলে এই মেম্বারটা বারবার দিছি। আমার মতন মানুষ মেম্বার খেলাইবার কথা না। আমি পঞ্চায়েত ফিগার, জেডপিসি ফিগার, মানুষেও কইছে, খেলছে কেনে? পাবলিকের আফসোসের লাগিয়া হায় হায় করের। এই জীবনগ্রাম জিপির এই ওয়ার্ডটার মধ্যে অত জঘন্য জিনিস চলে, গড়ি দিয়ে একবার খেলাও। যেরকম ঠাকুরে দাঁড়া করাইছইন, ঈশ্বরে কৃপা ছাড়া রাজনীতির টিকা পড়ে না। ভূষণ দায় সেদিন জিপি অফিসে কইছে, ছোটও টিকা আর বড়ও টিকা ফালাইছইন, মানুষের সেবা করার সুযোগ দিছইন। এখন যাই হোক, এখানে কথা কাটাকাটি হইছে, ফুলকুমার দারে আমি কইছি, "দাদা, এইটা কি এই ব্যাপার?" কইয়া গেছি। আরবার তুমি কিয়া এখানে পাবলিকরে তো সাংবাদিক কইবা তুকাইয়ার গামছা পিন্দিয়া তো তুকাইবার কথা নাই। তখন তো একটা সেন্টিমেন্ট ইস্যু আইছে, কারণ তোমরা আটে ঘাটে রাস্তায় মাঠে গৌরী মেম্বার হইছে কিচ্ছু পাইতো নাই, গৌরী কিচ্ছু নাই, আমরা কমিটি চালাইমু। দাদা, কমিটি, একটা কমিটির টার্মস কতদিন থাকে?
তোমার বক্তব্য শেষ নেই?
কতদিন থাকে না? বক্তব্য না, আমি কইয়া যাই, আর প্রশ্ন করি, আর তুমি পরে উত্তর
তোমার সঙ্গে আমার ঝগড়া করার কোনো যুক্তি নাই। যেটা রুলের কথা আমি এটা কইয়া যাইমু, তোমার বক্তব্য শেষ হইলে আমারটা কইমু। আমার বক্তব্য যেটা আছে আমি কইমু।
একটা কমিটির টার্মস কতদিন থাকে?
এটা আমি তোমারে আমি কোয়ার কথা নাই।
কেনে কোয়ার কথা নাই?
সংগঠনে দেখবো, দল আছে, দলে আমার আজকে রিজেক্ট করে আমি সাসপেন্ড,
সংগঠন কে বানাইছে? সংগঠন কে বানাইছে? সংগঠন কে সংগঠনটা বানাইছে কে?
সংগঠনে দেখবো, এটা দলে দেখবো।
সংগঠন বড় না পাবলিক বড়? এই জিনিস লক্ষ্য করিয়া আমরা পাবলিকে কিতা করছে, স্থান পরিবর্তন করছে। এখানে বাক্কা তর্কাতর্কি হইছে, রুকারুকিও করছি আমি, করছি, না করতে পারতাম না, আমি মিছা মারতাম না। আমি একজন হিন্দু ধর্মের মেয়ে তো, আমি এটা মানে ভালো পাই না। রুকারুকি হইছে, কেনে হইছে? কিছু দুষ্ট চক্র, কে এবং কাহারা তোমরা এটা করার, এইগুলা মানুষ আমার লাগবো। আমি উপর লেভেল থেকে টিম আনমু, কেন করার আনমু। কেনে আমারে 250-300 মানুষে ভোট দিয়া জিতাইছে, আমি জুরে কেউর কাছ থেকে নিছি না। কেনে নিছে যে আমার নিশ্চয়ই কোনো কার্যকলাপ তারার ভালো লাগছে, তারা দিছে। কমিটি তুমি আছো, সুন্দর কথা। আমি বারবার দুই চারজন মানুষের কইছি যে এই কমিটিটা আর মেম্বারে যতদিন টাই আপ হইতো না, হাতে হাত মিলতো না, জীবনগ্রাম জিপি 7 নম্বর ওয়ার্ডের কোনো মানুষের উন্নয়ন হইতো না। সত্যি তো এইটা ওর। কারণ এই যে যতগুলা মানুষ আইছেন আমার সঙ্গে, যে এই বাড়ির এগুলা প্রত্যেক মানুষের ঘরে গিয়া দেখো পরিস্থিতি, বুথ কমিটি করাটা সুন্দর কথা, সমাজসেবা করা খুব ভালো, সবের ভাগ্য জুটে না, কিন্তু এই মানুষগুলার ইগুর ঘরো জল পড়ে, ইগুর ঘরো জল পড়ে, ইগুর ঘরো তেরফাল টাঙ্গাইল চাল দেখা যায়। কারণ আমরা প্রত্যেকের ঘরে টিন দুইবার কিনার আমরা ক্যাপাসিটি আছে।
উঠানো আগে ঘরে পড়ে।
ঘরে পড়ে দেখা যায় আছে, এইগুলা মানুষে পাইতো কি না? এই মানুষের যদি জামাই একদিন রুজি যায় না, তার ঘরে ভাত নাই।
ভাত নাই।
এই লিস্টগুলো কে এবং কারা কাটছে, এটাও আমরা লাগবো। প্লাস তারা স্যার যখন ফর্ম দিয়া যখন আমরা বারবার জমা দিয়া, গরিব মানুষ আমরা বারবার টাকা খরচ করি আর ফর্ম ফিল আপ করতেও টাকা দিয়া, এগুলা তুমি তো বুথ কমিটির প্রেসিডেন্ট, তোমার এই রুমো বইয়া টাকা লওয়াইছে, আমি চোখে দেখিয়া গেছি, আমি কোনো মাতছি না। তখন আমি কোনো চার্জে আসলাম না, কোনো মেম্বার জিতছি ঠিক, কোনো চার্জ আইছে না, আমার এখনো শপথ গ্রহণ করছি না, আমার অধিকার পাইছি না, আমি আইছি। ঠিক আছে, না তোমার সঙ্গে ঝগড়াঝাটি হইছে, এখানে রুকারুকি হইছে, তুমি গ্রুপ মেম্বার খালি ওদিকে দাঁড়া। আরে ভাই, যেটা লিস্ট আয় না, হেরা আমার এখানে যেত কেনে? যার লিস্ট আইছে, এটা তোমরা শুনো, করার কথা শুনো। তুমি একজন, দাঁড়াও, আমার কথাটা শেষ হয়ে যাক, তোমার কথা 100 বার শুনবো। তুমি আমার কোনো দুশমন নি পার্সোনালি, ওটা কও না। তোমার জায়গা জমিন লইয়া কোনো সমস্যা আছে নি আমার সঙ্গে?
এটা কোনো কথাই নাই।
তো কিতা লইয়া সমস্যা হইছে? কে এবং কাহারা তোমার ব্রেইনে এরকম বিষ ঢুকাইছে, ওটা আমার প্রশ্ন জবাব লাগে। দুসরা নম্বর, আমি বুথ কমিটি প্রেসিডেন্ট হইছি, যখন তোমার সিলেক্ট করছে, আমি কোনো ধরনের কোনো আউলিং অজুহাত কিছু করিয়া গেছি? ফুলকুমার দার প্রণয়, ফুলকুমার দার মামাতো ভাই প্রণয় হে আউলিং করছে, আমি তারে বুঝিয়ে কইছি, "চল ভাই, আমি যাই গিয়া মান সম্মান লইয়া বাগি।" ঠিক আছে, গেছি। তোমরা সুন্দর চালাও। কমিটিটা তো একা তারা বানাইছে না, খগেন্দ্র তো কালকে কংগ্রেস থাকি আইছে।
তুমিও কিন্তু কংগ্রেসের অতদিন ওয়ার্কার আসলাই, এখানে বিজেপির বীজ কে গাড়ছে? আমরা গাড়ছি যদি, তা আমরা এত দূষিত কেমনে হইলাম, ওটার প্রশ্ন আমার লাগে। জীবনগ্রাম জিপির 7 নম্বর ওয়ার্ডর। দুসরা নম্বর, তোমার ঘরো বইয়া তুমি form fill up করছো, টাকা 100 করে লইছো, ফর্মর আরো 50 টাকা নাকি তাই কেন লইছো না নি? প্রত্যেকে দিছো না নি? দিছো। এখন তারা এই পয়সাও চায়, প্লাস তারা ফর্ম যেগুলো ফিল আপ করে দিছে, এই ফর্মগুলো লাগে। কারণ তোমরা যখন আমার বাড়ির রাস্তা দেখাই দিছো, এই ফর্ম লইয়া যদি তারা লইয়া যদি আমি কোনো সিএম তক যাইতে লাগে, প্রধানমন্ত্রী তক যাইতে লাগে, আমি এর লাগি আনলাম তারা। লাগতো না 5 বছর। এই পাবলিকের কিছু লাগে না। দাও। দাও, নাইলে আরো মানুষ আমি ঘর দরজা ভাঙিমু এখন, তুমি চিনো না। চিনো না, বেটিন তোর বাড়ি দাও।
ডাইরেক্ট হে লগে কি মুশকিল দিয়ে দিলে তো হইতো না।
না, টেকা লইবার কথা না তোমার। টেকা কেনে লইতা আবার? ইনো কইছে বিজেপি সরকারে কইছে কোনো ঘুষ নাই। কোনো ঘুষ নাই, টেকা 100 টাকা লইতো।
100 টাকা, 50 টাকা করে লইতো, আমরা অরুণোদয় পাইছি না, তে আমরা ডকুমেন্ট দিতা না নি ফিরাইয়া? আমরা ডকুমেন্ট ফিরাইয়া দেও।
এই ভিডিওর মাধ্যমে সকল দেশবাসীকে এটা বলতে চাই।
এটা প্রতি বিচার হোক, বিচার চাই এটা। বিচার চাই আমরা।
এর প্রতি বিচার চাই।
বিচার চাই,
এর প্রতি বিচার চাই আমরা, বিচার চাই। কেন আমরা পাইতাম না? আমরা কিতা সরকারি মানুষ নাইনি?
আও না, আও না।
যাও, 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 সবাই যাও।
দেখি না,
যাও, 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 যাও।